আর সেই গাড়িটা কোথা থেকে কম বাজেটের মধ্যে নেওয়া যাবে সেটা আজকে জানাবো।
কোনো কাটা ছেঁড়া নাই, হ্যাঁ
যা দেখতে পাচ্ছেন অরিজিনাল আছে ইনশাল্লাহ। সিলিংটাও কিন্তু ভালো কন্ডিশনে পাচ্ছেন,
ফ্রেশ আছে। এই দিকটা দেখাই দেন, অ্যান্ড্রয়েড প্লেয়ারের ব্যবহার আছে, এসি ভালো ঠান্ডা হয়।
আবার এসিটাও তো ভালোই ঠান্ডা হয় ইনশাল্লাহ। ইনশাল্লাহ এই গাড়িটার সামনের দিক থেকে একটু দেখাতে চাই, লাইটগুলো কিন্তু অরিজিনাল, গাড়ির সাথে যেটা ওটাই পাচ্ছেন।
জি,
আর 14 সিরিয়ালের গাড়ি, 2000 মডেল, রেজিস্ট্রেশন কত বললেন ভাই?
একুরিয়া বিআরটিটি 2004-এ স্মার্ট কার্ড মালিক,
4-এর রেজিস্ট্রেশন হয়েছে। মানে আইদার আপনি কেয়ার 42 নেন, নাম ট্রান্সফার ফ্রি পাবেন, SR40 বা সুপারস্টার লিমো নেন, একইভাবে নাম ট্রান্সফার ফ্রি পেয়ে যাচ্ছেন।
SR 40 এলো।
নোয়া কেয়ার 40 কিংবা SR40 বা আপনারা যদি বলেন সুপারস্টার লিমো, এই গাড়িগুলোর কিন্তু বর্তমানে অনেক চাহিদা, বিশেষ করে অকেশন উপলক্ষে বা সামনে দেখা গেছে কুরবানি উপলক্ষে কিন্তু অনেক বিয়ের অনুষ্ঠান হবে, তো এই সকল জায়গায় কিন্তু এই গাড়িগুলোর চাহিদা অনেক বেশি থাকে। সিজন চলতে আছে, জি জি জি, সিজন চলতে আছে, অনেকের প্রয়োজন, নিতে হবে।
7-8 জন নিয়ে মুভ করা লাগে, জায়গা অনেক। জি
আর সেই গাড়িটা কোথা থেকে কম বাজেটের মধ্যে নেওয়া যাবে সেটা আজকে জানাবো।
জি ভাইয়া,
তো আজকে নিউ হাদি কার সেন্টারে চলে আসা এবং আজকে জানি একসাথে দুইটা গাড়ি দেখাতে পারবো, তার সাথে দুইটা গাড়িতে আজকে নাম ট্রান্সফারটা ফ্রি করে দেওয়া হলো।
সম্পূর্ণ ফ্রি।
মানে আইদার আপনি কেয়ার 42 নেন, নাম ট্রান্সফার ফ্রি পাবেন, SR40 বা সুপারস্টার লিমো নেন, একইভাবে নাম ট্রান্সফার ফ্রি পেয়ে যাচ্ছেন।
SR 40 এলো।
ভাই কথাগুলো কতটুকু সত্য এবং কি অবস্থায় পাচ্ছে সেটা যদি জানাতেন।
জি আসসালামু আলাইকুম শান্ত ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
জি, এটা হলো কেয়ার 42 2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন।
জি,
পেপারস পেয়ে যাবেন 26-27,
মানে একদম লম্বা সময় পেপার আপডেট।
লম্বা সময় পেয়ে যাবেন, নতুন আপলোড করা হয়েছে আমাদের।
জি,
এটা হলো সিলভার কালার একটি গাড়ি, 18 সিসি, ঠিক আছে।
হুম হুম
চমৎকার কন্ডিশনে গাড়িটি আছে, শোরুম কন্ডিশনে বলা যায়।
হুম,
আপনার অরিজিনাল লো ফ্লোরের গাড়ি। প্রত্যেকটা সাইড একটু ভিউয়ারদেরকে দেখাই দেন এবং ভিতরটা সহ দেখাই দেন।
অরিজিনাল লো ফ্লোর, মানে দর্শক কাটা সেরা এই গাড়িতে হয় নাই, যা দেখতে পাচ্ছেন অরিজিনাল আছে ইনশাল্লাহ।
জি না, কোনো কাটা ছেঁড়া নাই, হ্যাঁ
সিলিংটাও কিন্তু ভালো কন্ডিশনে পাচ্ছেন,
ফ্রেশ আছে। এই দিকটা দেখাই দেন, অ্যান্ড্রয়েড প্লেয়ারের ব্যবহার আছে, এসি ভালো ঠান্ডা হয়।
আবার এসিটাও তো ভালোই ঠান্ডা হয় ইনশাল্লাহ, মানে একদম বরফ শীতল ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ।
18 সিসির গাড়ি বলাই লাগে না। জি, এসি পারফর্ম ভালো দেয়।
পারফরমেন্স ইনশাল্লাহ সেই হবে।
জি ভালো দেয়। পিছনটা একটু দেখাই দেন ভিউয়ারদেরকে।
এটাতে কি সিএনজি করা আছে ভাই?
জি, সিএনজি 100 লিটার বোতল সিএনজি।
একটু যদি ব্যাকডালাটা উঠাই দিতেন আমরা দেখতে পাবেন।
জি শিওর, একটু পিছনটা একটু দেখাই দেন ভিউয়ারদের কাছকে।
সিএনজি করা আছে ইনশাল্লাহ, একদম বড় সাইজের সিএনজি এটা লাগানো আছে এবং কোয়ালিটিও ভালো, লম্বা সময় পেপার সহ পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
100 লিটার। হুম হুম জি
গাড়িটা যদি দামের দিকে আসি কত টাকা দাম পড়তে পারে?
ভাইয়া, দামের দিকটা হলো এই গাড়িটা যারাই নেবে দামেও জিতবে, মালও জিতবে।
জি,
মাত্র 8.5 লাখ টাকা, নাম ট্রান্সফার ফ্রি পাবে, নাম ট্রান্সফার নিয়ে কোনো টেনশন নাই।
এর মধ্যে কি নাম ট্রান্সফারটা ফ্রি? মানে এটার সাথে আর এটার সাথে গাড়ির সাথে কোনো হিসাব নাই।
জি, গাড়ি যেটাই কিনুক নিউ হাদিঘাট থেকে সঙ্গে সঙ্গে ঈদের চাঁদ রাত পর্যন্ত মালিকানা ফ্রি পাবে যে কোনো গাড়ির সাথে।
চাইলে জি অবশ্যই ইনশাল্লাহ, চাইলে গাড়ির মনে করেন দামাদামিও একটা সুযোগ আছে, তবে খুব বেশি একটা অপশন নাই, ছাড় দেওয়ার অপশন নাই, অলমোস্ট ফিক্সড বলা যায়।
বেশি একটা হামুড়ি মানে ইয়া করা যাবে না। হ্যাঁ,
আমরা আরো একটা গাড়ি দেখবো, SR40 Noah, অথবা আপনারা যদি সুপারস্টার লিমো বলতে পারেন।
SR 40 সুপার লিমো। জি,
কিন্তু এই গাড়িটা যদি আমি পারফরমেন্সের কথা বলি, বডি কন্ডিশনের কথা বলি, পেপারসের দিক থেকে বলি, গাড়িটা অবশ্যই যে কারো কি মুগ্ধ করবে, ওই মুগ্ধ করার মতো এই গাড়ি।
অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি। এই সাইডটা একটু দেখাই দেন ভিউয়ারদেরকে।
জি, মানে ভিতরের কন্ডিশনটা অলমোস্ট ওকে থাকছে, এই যে উডেন প্যানেল সহ পেয়ে যাচ্ছেন।
জি,
আর এটাও যদি সহজ কথা বলি, চমৎকার কন্ডিশন আছে।
এটাও নিচা ফ্লোরের একটি গাড়ি,
ফ্লোর থেকে শুরু করে তারপরে সিলিং যদি দেখায়, এই যে এসির প্যানেল দেখেন আপনার, রেয়ার প্যানেল এসিটাও কিন্তু পারফেক্টলি কাজ করবে।
ডুয়েল এসি। জি জি,
সিট কভার ইনস্টল করা আছে ইনশাআল্লাহ। এই গাড়িটার সামনের দিক থেকে একটু দেখাতে চাই, লাইটগুলো কিন্তু অরিজিনাল, গাড়ির সাথে যেটা ওটাই পাচ্ছেন। আর 14 সিরিয়ালের গাড়ি, 2000 মডেল, রেজিস্ট্রেশন কত বললেন ভাই?
একুরিয়া বিআরটিটি 2004-এ, স্মার্ট কার্ড মালিক।
4-এর রেজিস্ট্রেশন হয়েছে। সেইটা যদি দামের দিক থেকে আসি কত হতে পারে?
ভাইয়া এটার দাম রাখা হয়েছে 6 লাখ টাকা, সঙ্গে মালিকানা ফ্রি,
মানে 6 লাখ টাকায় মালিকানা সহ।
মালিকানা ফ্রি পাবে।
দর্শক 2000 মডেলের গাড়ি
ঈদের চাঁদ রাত পর্যন্ত এই অফারটুকু থাকবে, এরপরে থাকবে না। যারা এর আগে আসেন, এই যে ঈদের আর বাকি নাই, 20-25 দিন আছে, এর মধ্যে যদি এসে থাকেন তাহলে যে কোনো গাড়ির সাথে নিউ হাদি কার সেন্টার মালিকানা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিবে।
থাকবে না, মালিকানা ফিরে দেবে। মানে নিউ হাদি কার সেন্টারে এখন যতগুলো গাড়ি আছে না কেন, আপনি জানেন বা না জানেন, আসেন ইনশাল্লাহ, যেটাই কিনেন না কেন মালিকানা ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি জি, মালিকানা ফ্রি পাবে।
তো দর্শক আপনাদেরকে ধন্যবাদ ভিডিওটা এত সুন্দর করে দেখানোর জন্য, আর ভাইকেও ধন্যবাদ তথ্যগুলো সুন্দর করে জানানোর জন্য।
জি, আপনাকে ধন্যবাদ ভাইয়া।
যারাই গাড়ি কিনতে চান না কেন দ্রুত আসতে হবে, এসে দেখতে হবে, পছন্দ হলে কিনে নিতে হবে।
যে স্টক সীমিত, আমাদের স্টকে বেশি নাই, 7-8টা গাড়ি আছে।
অবশ্যই অবশ্যই, মানে
আরো কিছু গাড়ি কাজ চলমান বা ঢুকবে, বাট এগুলি এখন রানিং আছে, ঠিক আছে।
হুম হুম
তো যাদের নেওয়া দরকার আমি বলবো তাদেরকে দ্রুত চলে আসতে, কারণ না হলে মিস করবেন।
হুম মানে লস হওয়ার আগে আসতে হবে ইনশাল্লাহ,
হ্যাঁ, লস হওয়ার আগে না, ফুরায় যাওয়ার আগে আসতে হবে, এসে আপনাদের কাঙ্ক্ষিত গাড়ি নিয়ে যেতে হবে।
আসতে হবে ইনশাল্লাহ। সো দর্শক জাস্ট একটা কথা সিম্পলি বলতে চাই, কালেকশন কিন্তু খুবই সীমিত, তার মধ্যে আবার অফার শুরু হয়ে গেছে, আবার দামও কমাই দেওয়া হয়েছে।
জি, দাম কমায় দেওয়া হয়েছে।
সো দুয়ে দুয়ে যদি চার করি, আপনি যদি মিস করে দেন আর এক ভাই ইনশাল্লাহ নিয়ে নেবে।
জি জি জি,
সো যেই দেখেন না কেন, যদি ইচ্ছা থাকে দ্রুত আসবেন, যার ভাগ্যে আছে আল্লাহ তাআলার ইচ্ছা পেয়ে যাবেন। ভাইকে ধন্যবাদ কথাগুলো সুন্দর করে জানানোর জন্য। দর্শকদের আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আসার আমন্ত্রণ রইল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।